তো আজকে হচ্ছে বিয়ে এবং আপনারা হয়তো বা ভাবছেন যে আমি বিয়ের জন্য রেডি হচ্ছি, বাট না, আমি বিয়ের জন্য রেডি হচ্ছি না। আমি রেডি হচ্ছি হচ্ছে সুমাইয়া যে পার্লার সাজছে সে পার্লারে গিয়ে তাকে একটু শুট করে দেওয়ার জন্য এবং হচ্ছে সে আমাকে ফোন করে পার্সোনালি রিকোয়েস্ট করলো, এবং রিকোয়েস্ট না, এটা হচ্ছে আমাদের দায়িত্ব যে তার যে বিয়ের ঘোমটাটা আছে সেই ঘোমটাটা যেন আমি এবং তানহা দিই। তো আমি তানহাকেও ফোন করে বললাম যে রেডি হয়ে নে, অলমোস্ট 4:30 বাজে, যেহেতু রাতে প্রোগ্রাম, তো তার আউটডোরে শুট করার লাগবে, সেই শুটের জন্য তাকে আর্লি বের হতে হবে। তো আমি হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, এখন যাব আমি পার্লারে তার ঘোমটাটা দিতে এবং কেমন লাগছে তাকে এবং তাকে বেস্ট উইশেস কিন্তু দিতে ভুলবেন না আপনারা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমিও দেখবো তাকে বিয়ের দিন কেমন লাগছে, তার স্পেশাল ডেতে কেমন লাগছে তাকে। আমি খুবই এক্সাইটেড তাকে দেখার জন্য। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, বাই।
আমি ঘুমাচ্ছিলাম,
কত সুখ তোর জীবনে, এত সুখ ওর জীবনে ঘুমাচ্ছিল।
তারপরে কল দিলি তোমার, আমি গোসল করলাম।
আরে ভাই, এটা কি কাঁচা
অনেক সুন্দর লাগতেছে আসলে। আমি তো কাজলও পরেছি যে কালা টিকা দিব।
আমি আইলাইনার দিয়ে কালার।
নে, তোদের তিনজনের একটা ছবি তুলে।
লিফটে আমরা।
ইয়েস, আমার বান্ধবীকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ,
খুবই খুবই
অনেক সুন্দর লাগতেছে তো বল। এত বাই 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 বাই। ফোন this, phone this আমাকে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, রেডি হবো, বাই।
আল্লাহ হাফেজ।
ভাই ওকে অসম্ভব লেভেলের সুন্দর লাগতেছে,
অনেক অনেক সুন্দর লাগতেছে। ইমোশনাল।
কাঁদতেছে। ওর সামনে কান্দিস না, নাহলে ও কান্দে দিবে, ওর মেকআপ খারাপ হয়ে যাবে। কান্দিস না, চল আমাদেরকে রেডি হইতে হবে।
তারপর চলে গেলাম তার জন্য গোল্ড কিনতে। আমি চাচ্ছিলাম তাকে একটু ইউজেবল কোনো জিনিস গিফট করতে, যেটা সে সবসময় ক্যারি করতে পারবে নিজের সাথে। তো আমি এখানে কিছু কানের দুল দেখছিলাম এবং এই কানের দুলটা আমার বেশ পছন্দ লেগেছিল। এই সেই কানের দুলটা যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল এবং আমার মনে হচ্ছিল এটা সুমাইয়াকেও অনেক বেশি ভালো লাগবে, তাই ভাবলাম যে এটাই নিয়ে নিই। কানের দুল কিনতে কিনতে আমি একটা গলার চেনও কিনে ফেললাম। এই চেনটাও আমি নিয়ে নিয়েছি, আমার এটা খুব ভালো লেগেছে। তারপর আমি তার বিয়ের জন্য রেডি হই। আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলাম সিকোয়েন্সের উপর, যেহেতু রাত্রে বিয়ে তাই ভাবলাম একটা ব্ল্যাক কালারের শাড়ি পরি।
তো আমি আমার বেস্ট ফ্রেন্ডকে এই সুন্দর হচ্ছে কানের দুলটা গিফট করব। আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, জাস্ট অর্নামেন্টসগুলো পরবো। এই সুন্দর জুয়েলারিটা আমি গিফট করছি আর কানের দুলটা আর কি, তো যেন সে রাফ ইউজ করতে পারে, অ্যাজ সে নতুন বউ হবে। তাই নতুন বউদের অনেক দাওয়াত খেতে যেতে হয়, অনেক কিছু পড়তে হয় বিয়ের পর। তো ভাবলাম যে সে যেন রাফ ইউজ করতে পারে এবং রেগুলারলি পরতে পারে এমন একটা জিনিসই তাকে আমি দিব। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকে তার বিয়ে, আমি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি। দেখেন আমার কর্নারে হচ্ছে যে লাইনারটা আছে ওইটাও কাইন্ড অফ ম্যাচ হয়ে গেছে। তো এই তো আমি এখন রেডি হয়ে গেছি, জাস্ট জুয়েলারি পরবো। আমি চুড়ি পরে ফেলেছি, জুয়েলারি পরবো, জুয়েলারি পরে হচ্ছে বের হয়ে যাব। এবং সে আমাকে বারবার কল দিচ্ছে যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কোথায় তোরা। তো আমি এখন রেডি হয়ে চলে যাচ্ছি আর কি। সবাই রেডি, আমরা অলমোস্ট কি সবাই রেডি, এখন জাস্ট যাওয়ার পালা। চলো, সুমাইয়া আপুর বিয়ে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা প্লিজ। হয়ে গেল আমার এই শাড়িতে দেখ চুলটার অবস্থা দেখ খালি।
কি মেকআপটা আমি একটু সেট করে দিচ্ছিলাম, কারণ সে বলেছিল যে একটু পাফ নিয়ে আসতে, তার মেকআপটা যেন আরেকটু সেট করতে হয়, কারণ সে লং লাস্টিং একটা মেকআপ নিয়েছিল এবং আউটডোর শুট করেছিল, তাই এর মেকআপটা একটু ম্যাচ হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে এটা একটু ফিক্সড করে দিই, অতটাও খারাপ হয়নি, মেকআপটা বেশ সুন্দর লাগছিল তাকে।
কিচ্ছু হয় না, দেখ এটা।
এই যে আপনাদের সুন্দর ব্রাইড কেমন লাগছে তাকে কমেন্ট করবেন, কারণ তাকে বেশ মিষ্টি লাগছিল আমার নিজের কাছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তারপর আমাদের ফ্রেন্ড সান তাকে একটা সুন্দর ওয়াচ গিফট করে। এই ওয়াচটা দেখে সে তো খুবই খুশি হয়ে যায়, কারণ সে ওয়াচ অনেক বেশি ক্যারি করে। মাঝখানে তানহা আমার ফ্লাওয়ারগুলো সেট করে দেয়। আমি চুলে এক খোপা করেছিলাম, খোপাতে ফ্লাওয়ার লাগিয়েছি। তারপর আমাদের তিন বান্ধবীর ছবি তোলার পালা। এখন হচ্ছে আমরা ফটোগ্রাফারকে দিয়ে ছবি তুলবো এবং ভাবলাম যে আমাদের তিনজনকার ছবি থাকা তো ম্যান্ডাটরি, কারণ আমরা তার বিয়েতে অনেক বেশি খাটাখাটনি করছি, একটা পারফেক্ট ছবি না থাকলে অ্যাকচুয়ালি ভালোই লাগবে না। তো আমি পারফেক্ট ছবি তোলার জন্য তাকে সবকিছু ঠিকঠাক করে দিচ্ছিলাম, তার যা শাড়ি যাবতীয় যা কিছু আছে সবকিছু, এবং তার যে শাড়িটা আছে না সেটাও কিন্তু আমরাই সিলেক্ট করে দিয়েছিলাম। সে ভিডিও কল দিয়ে দিয়ে আমাদেরকে দেখিয়েছিল, তো আমরা সবগুলো সিলেক্ট করে দিয়েছিলাম। তারপর এই তো আমরা সব আম্মুরা মিলে এখানে ছবি তুলছিলাম। তারপর চলে এলো বর। বর হচ্ছে চলে আসার সাথে সাথে আমি বরকে সালাম জানাই। তারপর হচ্ছে আমরা একটু বসে রিল্যাক্স হই এবং বিভিন্ন গল্প করি, বিভিন্ন ধরনের গল্প এখানে চলে অ্যাকচুয়ালি।
প্রস্তাব দিল, শ্রী সুমাইয়া আক্তার, তুমি সুমাইয়া সুমু, সুমু সানি চৌধুরীকে সানি চৌধুরীকে স্বামী হিসেবে স্বামী হিসাবে কবুল করিলাম? কবুল করিলাম। বল আলহামদুলিল্লাহ, কবুল করিলাম। আরেকবার। না, আলহামদুলিল্লাহ। সবাই শুনবেন না? আলহামদুলিল্লাহ।
বান্ধবীর বিয়ের মিষ্টি লাড্ডু, লাড্ডু, বান্ধবীর বিয়ের লাড্ডু, शादी का लड्डू, बहुत अच्छा है।
शादी का लड्डू
ওর সামনে রোজ কালকে রাখো।
এই রোজটা আমার।
হাসাই দিই, খুব বাজে হবে।
না ভাইয়া, প্লিজ না।
প্লিজ। স্ন্যাপ দিয়ে যাবে।
যাচ্ছে না। উঠতে পারবো না রে, আল্লাহ, উঠতেই পারবো না। সুমাইয়া, ওটা আবার বলা লাগে। জিতছেন ভাইয়া, জিতছেন। অবশ্যই অবশ্যই। আপনার কি মনে হয় না ভাই আপনি জিতছেন?
ওই জন্য তো মেহেদি মেহেদি মারে আসছে।
সময় স্ক্রিপ্ট লিখতেছে এদিকে, রাতে হবে।
তারপর আমরা দুই বান্ধবী, আনম্যারিড সিঙ্গেল বান্ধবী, দুজনে মিলে প্ল্যান করি যে আমাদের নেক্সট বিয়ে কবে। তো এটা নিয়ে আমরা একটু পোস্ট নিচ্ছিলাম এবং হাসাহাসি করছিলাম যে আমরা নির্লজ্জের মতো এখানে বিয়ে খেয়ে বেড়াচ্ছি, বান্ধবীর বিয়ে এবং আমাদের বিয়ের কোনো ঠিক ঠিকানা নাই।
ও thank you, এগুলো তো দেখছিলাম।
পুরো এই পাশে ঘুরে দেখা।
নানির আরো কি কি শুনলে পাগল হয়ে যাবেন।
চুল দেখে বোঝা যায় মনের পছন্দ।
নানি একদিন আমাদের সাথে রাত থাকেন নানি, অনেক কিছু শিখার আছে। একদিন আমাদের সাথে নাইট থাকেন রাত।
লেন্সটা খুলে ফেলি নাকি?
হ্যাঁ।
হাই দাও। ওরে আল্লাহ, আন্টি তো বিয়ে দিচ্ছে।
তো বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে চুলে তেল দিয়ে দিয়েছি এবং আমার বান্ধবীর বিয়ে এখানেই শেষ এবং এটাই ছিল আমার বান্ধবীর বিয়ের সিরিজ। I hope আপনাদের এই সিরিজগুলো ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Guys, please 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 1 million করে দেন। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then, tata, bye bye.